আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। হ্যাঁ হ্যাঁ এটা আমার স্যার। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকে তিরিশে জুন, যেহেতু মাসের একেবারে শেষ পর্যায়ে, জুন মাসের ক্লোজিং মাসটা আপনারা জানেন। তো দেখি আজকে ক্লোজিং মাঠে মাসে আমাদের শেষ সময় ধানের চাউলের কি অবস্থা। আমরা ধানের বাজারটা দেখেছি একটু নর্মাল দুই পঞ্চাশ টাকার মতন আপ ডাউন করতেছে। তো সে তুলনায় আমরা চাউলের কি অবস্থা সেটা দেখবো। আসসালামু আলাইকুম ভাই, তাহলে কেমন আছেন আজকে?
ভালো।
ধানের বাজারে একটু বাড়ি খেয়েছে, চাউলের বাজারে বাড়ি টাড়ি খাইছে না ওরমই দম ধরে?
একটু ওরমই দম ধরি আছে বাজারের ওরম ওরম উনত্রিশ চাল চোদ্দোশো বিশ টাকা মহাজনের দাম, পঁচিশ কেজি।
দম কত? উনত্রিশ সালে কত বিক্রি হচ্ছে? চোদ্দোশো বিশ টাকা মহাজনের দাম, পঁচিশ কেজি। আর মিনিকেটের কি অবস্থা?
মিনিকেট সাড়ে ষোলোশো এরমই বাজার,
সাড়ে ষোলোশো। তার মানে ধানের বাড়ির জন্যে এইভাবে এইভাবে এই অবস্থায় আছে।
সতেরোশো সাড়ে ষোলোশো দম ওরমই,
তো সামনে কি দেখতেছেন তাহলে আপনার ব্যবসায়িক হিসাবে?
এরমই থাকবে আমাদের, এরমই থাকবে।
যদিও আল্লাহ সব কিছু জানে, তারপর এরকমই থাকার সম্ভাবনা আছে। বেশি হলে আবার যারা কিনে খায় তারে তো একবার অবস্থা মাশাআল্লাহ হয়ে যায়। খাওয়া তো লাগবেই। এটা উনত্রিশ, হ্যাঁ।
হুম, এটা হ্যাঁ হ্যাঁ ওই এক সিদ্ধ,
আর এটা এটা কি? এটা কাঁচা উনত্রিশ নাকি? ও, এটা একবার সিদ্ধ করছে। আর এটা এটা কি?
দুই দুই সিদ্ধ হয়ে ডবল সিদ্ধ,
হ্যাঁ, বাহ, তাই তো আমি মাঝে মাঝে ভাবি এটা এত সুন্দর একটা আলো চাল আলো চাল স্টাইল। আর এটা একশো বিশ টাকা নাকি?
ওইটা একশো বিশ টাকায় কালি দিবে।
আচ্ছা ঠিক। সো বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।